সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও শক্তিশালী বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এরপর জানিয়ে দিব সরকারি বেনজিরকে পালানোর সুযোগ করে দিয়েছে বলে অভিযোগ করেছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম। গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম বলেছেন, জনগণকে গুমখুনের ভয় দেখিয়ে আর দাবিয়ে রাখা যাবে না। গুমের কুশীলবদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে দেশ থেকে পালাতে আওয়ামী লীগ সরকারই সুযোগ করে দিয়েছে। এরপর জানিয়ে দিব রাজনৈতিক অপপ্রচার, বাংলাদেশ থেকে 148 ফেসবুক অ্যাকাউন্ট এবং পেজ সরিয়ে দিয়েছে ফেসবুক। বাংলাদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মোট 148টি অ্যাকাউন্ট এবং পেজ সরিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে 50টি অ্যাকাউন্ট এবং 98টি পেজ রয়েছে। চলতি বছরের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। প্রতিবেদনের সূত্র বিবিসি বাংলায় জানায়, ভুয়া পরিচয় সব অ্যাকাউন্ট এবং পেজগুলোর বিষয়ে মেটা অনুসন্ধান করেছে। তাতে এগুলোর সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক দল এবং এর গবেষণা প্রতিষ্ঠান জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে। এ বিষয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউল্যাবের অধ্যাপক এবং ফ্যাক্ট ওয়াচ সম্পাদক ডক্টর সুমন রহমান বলেছেন, বিশ্বজুড়ে সরকারগুলো সামাজিক মাধ্যমকে নিজেদের প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহারের চেষ্টা করে থাকে, বাংলাদেশও তার বাইরে নয়। এদিকে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ মুছে ফেলা দুঃখজনক বলছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এর আগে বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল অর্থাৎ বাংলাদেশ থেকে এই পাসপোর্ট দিয়ে ইসরায়েলে যাওয়া যাবে না এই শব্দটি লেখা ছিল, কিন্তু কিছুদিন আগে এই শব্দটি মুছে ফেলা হয়েছে। এখন এই শব্দটি মুছে ফেলা দুঃখজনক বলে জানিয়েছেন সাবেক আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। এবারে জানিয়ে দিব রোহিঙ্গাদের নিয়ে আশঙ্কার কথা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মিয়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গাদের নিয়ে আশঙ্কার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। শুক্রবার 31শে মে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রোহিঙ্গাদের নিয়ে এর আগে থেকে করা আশঙ্কার কিছু কিছু আলামত এখন থেকে দেখা যাচ্ছে। তারা খুবই হিংস্র, রোহিঙ্গাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা আগে থেকে বলে আসছিলাম এদের দ্রুত স্বদেশ অর্থাৎ মিয়ানমারে ফেরত পাঠাতে না পারলে আমাদের জন্য দুঃসংবাদ, সেটি সত্যি হচ্ছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ায় সরাসরি হামলার অনুমতি দিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও শক্তিশালী গয়েশ্বর। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও বেশি শক্তিশালী বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শুক্রবার 31 মে দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন গয়েশ্বর। জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিএনপিকে ধ্বংস করতে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে প্রায় 7 বছর বন্দী রাখা হয়েছে, কিন্তু সরকারের সে হীন চেষ্টা ব্যর্থ হয়েছে। বরং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আরও শক্তিশালী হয়েছে। আজকে দেশের মানুষের আস্থাভাজনে পরিণত হয়েছে বিএনপি। আজকে এই তারেক রহমানকে দেশে ফিরে এনে বিচারের মুখোমুখি করার কথা বলছে প্রধানমন্ত্রী। যেদিন সে আসবে তার ঢেউয়ে আপনারা কোথায় ভেসে যাবেন তা চিন্তা করেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আজকে বিদেশি রেমিটেন্স এবং গার্মেন্টসের উপর ভর করে রাষ্ট্র পরিচালনা করছেন, এগুলো তো জিয়াউর রহমানের অবদান। জিয়া শুধু বীরউত্তম নয়, উত্তমদের উত্তম। জিয়াউর রহমানের সততা নিয়ে কারো কথা বলার সুযোগ নেই। এ সময় তিনি আরও বলেন, পণ্যরা বনে, সুন্দর শিশুরা মাতৃ করে, আর ছাত্ররা শিক্ষাঙ্গনে। ছাত্ররা শিক্ষাঙ্গনে যেতে পারবে না, ক্লাস করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ে রক্তাক্ত হয়ে ফিরে আসতে হয়। প্রতিদিন আদালতের বারান্দায় হাজিরা দিতে যেতে হয়। আগ্রাসী শক্তি ছাত্র যুবকদের কণ্ঠরোধ করবে। 17 বছরে অনেক মেধাবী ছাত্রের জীবন ধ্বংস করা হয়েছে। যুবকেরা নিজ নিজ স্থান থেকে বিতাড়িত হয়ে রাজপথে ঘুরছে। আজকে ছাত্রদের যুদ্ধ করে প্রতিষ্ঠানকে টিকে থাকতে হচ্ছে। এটি একটি অভিশপ্ত জীবন। অনুষ্ঠানে ছাত্রদলের নেতারা অভিযোগ করে বলেন, ছাত্রদলকে কোথাও সভা সমাবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে না, প্রেস ক্লাব সহ অন্যান্য জায়গাও দেওয়া হচ্ছে না। আজকে বিশ্ববিদ্যালয় থেকে আমাদের বিতাড়িত করা হয়েছে, বারবার রক্তাক্ত হয়েছে, তবু আমরা বিশ্ববিদ্যালয় ছাড়িনি। আজকে প্রতিটি শিক্ষাঙ্গনে সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। ছাত্রলীগকেও সে পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতি থাকার আহ্বান জানান ছাত্রদলের বক্তারা। সরকারি বেনজিরকে পালানোর সুযোগ করে দিয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলন।
গণতন্ত্র মঞ্চের শরিক রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়েম বলেছেন, জনগণকে গুম খুনের ভয় দেখিয়ে আর দাবিয়ে রাখা যাবে না। গুমের কুশীলবদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে ইনশাআল্লাহ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে দেশ থেকে পালাতে সরকারি সুযোগ করে দিয়েছিল বলে দাবি তার। শুক্রবার 31শে মে বিকেলে রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান কার্যালয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেন হাসনাত কায়ুম। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ উপলক্ষে রাষ্ট্র সংস্কার আন্দোলনের উদ্যোগে এ সভা হয়। হাসনাত কায়ুম বলেন, রাষ্ট্র দ্বারা হওয়া নির্যাতন নিপীড়নের মধ্যে সব থেকে নির্মম নিষ্ঠুরতম জুলুম হচ্ছে গুম। সরকার মানুষকে বোঝাতে চায় যে যে কোনো সময় যে কোনো কারণে বা অকারণে এই রাষ্ট্র চাইলেই যে কেউ গুম হয়ে যেতে পারে। সেজন্য হয়তো 100 মানুষকে গুম করে কিন্তু তারা ভয় দেখাতে চায় কোটি কোটি মানুষকে, যাতে তাদের অন্যায্য ক্ষমতার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ না হতে পারে। বেনজির আহমেদকে যখন শুদ্ধচার পুরস্কার দেওয়া হয় তখন কি তিনি অপরাধী ছিলেন? তিনি তো একদিনে গড়ে ওঠেননি। সরকার তার হীন স্বার্থে বেনজিরকে ব্যবহার করেছে। তিনি বলেন, এটা এখন ফ্যাসিবাদের প্রথম ধাপ অতিক্রম করে মাফিয়াতন্ত্র। এই মাফিয়ার কতজন যে এরকম আছে তার ঠিক নেই। এদের কোনো রাজনৈতিক ভিত্তি নেই। এজন্য মানুষ ঐক্যবদ্ধ হলে এদের টিকে থাকার কোনো সম্ভাবনা নেই। মানুষ ঐক্যবদ্ধ হলে বেনজিরের মতো সবাই পালাবে। তাই রাষ্ট্রকে গণক্ষমতাতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ হলে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারে বাংলাদেশ গড়তে পারব। রাজনৈতিক অপপ্রচারের কারণে বাংলাদেশ থেকে 148টি ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ সরিয়ে দিয়েছে মেটা। বাংলাদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মোট 148টি অ্যাকাউন্ট এবং পেজ সরিয়ে দিল ফেসবুক, যার মধ্যে 50টি অ্যাকাউন্ট এবং 98টি পেজ রয়েছে। চলতি বছরের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির মূল প্রতিষ্ঠান মেটা। প্রতিবেদনের সূত্রে বিবিসি বাংলা জানায়, ভুয়া পরিচয়ের এসব অ্যাকাউন্ট এবং পেজগুলোর বিষয় মেটা যে অনুসন্ধান করেছে তাতে এগুলোর সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক দল এবং এর গবেষণা প্রতিষ্ঠান জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে। এ বিষয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউল্যাবের অধ্যাপক ফ্যাক্ট ওয়াচ সম্পাদক ডক্টর সুমন রহমান বলেছেন, বিশ্বজুড়ে সরকারগুলো সামাজিক মাধ্যমকে নিজেদের প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করার চেষ্টা করে থাকে, বাংলাদেশও তার বাইরে নয়। তিনি আরও বলেন, ফেসবুকের নিয়মিত কার্যক্রমের অংশ ঘৃণা ছড়ায় বা ক্ষতিকর এমন কিছু থাকলে তা নিয়ে চাপ বাড়ে। আবার অনেক সময় কর্তৃপক্ষের অনুরোধেও এ ধরনের কন্টেন্ট বা অ্যাকাউন্ট বা পেজ সরিয়ে ফেলেন তারা। মেটা রিপোর্টে আরও বলা হয়েছে, মেটা তার রিপোর্টে বলেছে, সমন্বিত অনির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে 50টি অ্যাকাউন্ট এবং 98টি পেজ সরিয়ে ফেলেছি। এই নেটওয়ার্কটি বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্সকে টার্গেট করেছিল। এসব অ্যাকাউন্ট এবং পেজগুলোর মোট প্রায় 34 লক্ষ ফলোয়ার ছিল।
একই সাথে সব পেজ থেকে প্রায় $60,000 সমপরিমাণ অর্থ বিজ্ঞাপনে ব্যয় করা হয়েছে। ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এ ধরনের তৎপরতার পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগেই অটোমেটেড সিস্টেমেই নিশ্চিত করে অকার্যকর করা হয়েছে। তারা এ ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করত বা পেজগুলো চালাতো। এর মধ্যে কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নিয়ে এবং অন্যগুলো বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর নাম ব্যবহার করত। আবার কিছু কিছু পেজ বিএনপির নাম ব্যবহার করত এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করত। এসব ভুয়া অ্যাকাউন্ট এবং পেজগুলোর নেটওয়ার্ক ইউটিউব, টুইটার এবং টিকটক, টেলিগ্রামও তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে এসেছে। ছবির ক্যাপশন, বিদ্বেষমূলক বক্তব্য এবং ক্ষতিকর কন্টেন্ট সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে মেটা। এই নেটওয়ার্ক প্রাথমিকভাবে বাংলাতেই কন্টেন্ট পোস্ট করত, তবে নিউজ এবং বাংলাদেশের চলতি ঘটনাবলী ইংরেজিতেও প্রকাশ করা হতো। এসব ঘটনাবলীর মধ্যে ছিল নির্বাচন, বিএনপির সমালোচনা, বিএনপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং নির্বাচন ও পূর্ব সহিংসতার দলটির ভূমিকা। বাংলাদেশে প্রযুক্তিগত উন্নয়ন দলটির ভূমিকা। মেটার প্রতিবেদনে আরও জানানো হয়, আমরা অভ্যন্তরীণ তদন্তের ফল হিসেবে সব সন্দেহজনক এবং অনির্ভরযোগ্য অতিরিক্ত এবং তৎপরতা দেখতে পেয়েছি, যা গত বছর আমরা সরিয়ে দিয়েছি। আমরা সমন্বিত অনির্ভরযোগ্য আচরণের একটি নেটওয়ার্ক উন্মোচন করতে পেরেছি, যা এই রিপোর্টে বলা হয়েছে। এতেও আরও বলা হয়, যদিও এগুলোর পেছনে থাকা ব্যক্তিরা তাদের পরিচয় এবং নিজেদের মধ্যকার সমন্বয়ের বিষয়টি গোপন রাখার চেষ্টা করছে, কিন্তু আমাদের অনুসন্ধানে পাওয়া গেছে যে যারা এগুলোর সাথে জড়িত তাদের সাথে রাজনৈতিক দল এবং অলাভজনক সংস্থার যোগসূত্র রয়েছে। ডক্টর সুমন রহমান বলেছেন, ফেসবুক হয়তো অ্যালগোরিদম বা ফ্যাক্ট চেকিং বা অন্য কারো কোনো চ্যানেল ব্যবহার করে ভুয়া পেজ বা অ্যাকাউন্টগুলোর উৎস সম্পর্কে নিশ্চিত হয়েছে। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এটা তারা ট্র্যাক করতে পারে চাইলে, খুব একটা জটিল বিষয় নয়। আর যারা ফেসবুকের জন্য এটা নতুন কোনো কার্যক্রম নয়, বরং ঘৃণার বিস্তার বন্ধ করতে বা ক্ষতিরোধের জন্য অনেক দেশই এমনটা তারা করে। এমন একটি সত্যি যে সব জায়গাতে সব সরকারগুলো সামাজিক মাধ্যমকে প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করতে চায়। যেভাবে কন্টেন্ট অপসারণ করা হয়। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত বছর আগস্টে মেটার কর্মকর্তারা ঢাকায় এসে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছিল। পরে নিয়ে বিবিসি বাংলার ইমেইলের জবাবে মেটা গুজব মোকাবেলা করতে এবং ক্ষতিকর কন্টেন্টের বিরুদ্ধে ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্মগুলোতে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে তা জানিয়েছে। মেটা বলেছিল, গুজব ঠেকাতে সারা বিশ্বের 90টিরও বেশি প্রতিষ্ঠানের সাথে কাজ করে তারা। বাংলাদেশে তারা যেসব প্রতিষ্ঠানের সাথে কাজ করে এর মধ্যে রয়েছে ফ্যাক্টওয়াচ, এএফপি এবং বুম বাংলাদেশ। গুজব ছড়ানো কন্টেন্টের পাশাপাশি যেসব অ্যাকাউন্ট থেকে গুজব ছড়ানো হয় সেগুলো ডিলিট করা হয় বলে তখন বলেছিল মেটা। আর কোনো বিষয় গুজব ছড়িয়ে যাওয়ার পর সেই ঘটনা সংক্রান্ত সঠিক খবর বা পোস্টের লিঙ্ক বেশি করে প্রচার করা হয়, যেন ব্যবহার করে ওই নির্দিষ্ট বিষয়ে সঠিক তথ্য জানতে পারে। মেটা জানায়, তাদের প্ল্যাটফর্মের নিয়মকে ঝাঁকি দিয়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে অনেকেই কন্টেন্ট তৈরি করে থাকে, যে বিষয়ে তারা ওয়াকিবহাল। এরকম ঘটনা ঠেকাতে তারা নিয়মিত তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমের উন্নয়ন করেছে এবং সুশীল সমাজ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচন কমিশনের সাথে কাজ করছে বলে উঠে আসে মেটার বিবৃতিতে।